না ঘর আছে একশো চল্লিশটা, চল্লিশটা না বিশটা, একশো আটটা ঘর।
চল্লিশটা।
নয়টা ঘরের জন্য হচ্ছে একটা একটা করে টিউবওয়েল দেওয়া। হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। তো আজকে আমি এমন একটা জায়গায় আসছি, এই জায়গাতে
একশোর উপরে ঘর আছে।
এটা হচ্ছে একটা গুচ্ছগ্রাম। তো আমি আজকে এই জায়গাটা টোটালি আপনাদের একটু ঘুরে দেখাবো। আমরা এখন একটু সামনের দিকে যাই।
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানার তুলাতলীতে এই গুচ্ছগ্রামটি অবস্থিত।
তো এই হচ্ছে এই জায়গায় মূলত ঢুকবো কোন দিক দিয়ে খোকনদা? তাইলে হচ্ছে আমরা এই দিক থেকে ঢুকি, আপনারা চাইলে গুনতেও পারেন। এই এই সাইডে হচ্ছে এই একটা ঘর আছে, এই সাইডে এই একটা, তার মানে দুই সাইডে হচ্ছে
এই শুরু শুরু নাম্বার, যদিও সিরিয়াল বন্ধ কাইটে ফেলাইছে,
দুইটা করে হচ্ছে ই আছে, দুই সাইডে দুইটা করে ঘর, তার মানে হচ্ছে এই দুইটা চলে গেছে।
মাঝখানে গলিতে আমরা চলি
হ্যাঁ, মাঝের গলে দিয়ে আসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওই দিকেও যতদূর দেখা যায় হচ্ছে ওইগুলো সব ঘর।
সব
তো আমি চেষ্টা করব যে মোটামুটি টোটাল যেই জায়গাটা আছে সম্পূর্ণ জায়গাটারই একটু ঘোরার জন্য। আমার ডান দিকে এই লাস্ট সীমানা, আর বাম দিকে হচ্ছে অনেক দূর পর্যন্ত আছে, ওই যে ওইখানে যত দূর দেখা যায়, ক্যামেরায় হয়তো অতটা টোটালি দেখা যায় না।
এটা প্রথম সারি আছে,
তো আমি আস্তে আস্তে টোটাল এটা একটু ঘুরি, হ্যাঁ আমি আস্তে আস্তে ঘুরি, আপনারা টোটাল বিষয়টা একটু দেখেন।
সারি সারি লাইন করা তো
বিশাল এরিয়া, এখানে আবার তারা একটু চাষবাসও করছে, টমেটো। আমরা আসলে চেষ্টা করব দুই ইসের মানে কি বলে দুই সাইডে ঘর রাইখা মাঝখানে যেই রাস্তা আছে এই মাঝে মাঝে দিয়ে হাঁটার জন্য। টোটালটাই আমি একটু ঘুরে দেখাই। ওইখানে খুব সুন্দর একটা ই দেখা যাচ্ছে, চুলা দেখা যাচ্ছে, মাটির চুলা। এইগুলো হচ্ছে যে কোনো হ্যাঁ যে কোনো জায়গাতে ই করা যায়, নিয়ে যাওয়া যায়।
ঐতিহ্যবাহী।
এই দিকে কি এই পর্যন্তই দাদা?
বামে ঢুকলে
আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে ডান সাইডে এই পর্যন্তই। এখন আমরা এই দিক দিয়ে হচ্ছে যাব।
ফাঁকা মাঠ আছে মাঝখানে।
এইটা কি একটা শাড়ি?
এটা এটা একটা সারি, হ্যাঁ এরকম গলি, এরকম গলি সব লাগে না,
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এই গলিটা মানে আমরা
না, ওই যে মাঝখানে,
সব লাগে না, ধরতে পারবেন না, সব সব লাগে না, এরকম দেখা
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে আবার ফাঁকা জায়গা আছে, আবার ওই
দেন
ও
সাইডেও গলি
ঘুরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন আমরা মানে দেখতে পাচ্ছেন আমরা যতটুকু ঘুরে আসছি এই দিকে এরকম একটা লম্বা শাড়ি আছে।
এই একটা এরকম সারিবদ্ধ এরকম, আবার একটা
টোটালটা ঢুকতে গেলে আসলেই অনেক সময় লাগবে।
অনেক সময় দরকার, গলি আছে এরকম পনেরো বিশটা।
হ্যাঁ, তো ওই একটা গলি দুইটা গলি গেছে,
হ্যাঁ এই একটা,
দুইটা।
এই একটা হচ্ছে, এই হচ্ছে তিনটা গলি। আমি আর সম্পূর্ণটায় ঢুকলাম না, এটা একটা ভালো কথা বলছেন খোকনদা, টোটালটায় ঢুকলে অনেক টাইম লাগতো। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে টমেটো গাছ হয়েছে অনেক লম্বা, চালে হচ্ছে সোলার সিস্টেমও আছে। এইখানে যতটুকু দেখা যাচ্ছে কয়টা গেল, তিনটা গেছে, এটা চারটা, চারটা গুলি।
হ্যাঁ
এইদিকে হচ্ছে
এটা একটা ময়দান করা হয়েছে।
এটা পাঁচটা গলি, আমার ডান দিকেও কিন্তু ইয়ে আছে, আর এই সাইডে হচ্ছে নদী আছে।
এখানে হলো ময়দানটা জানো কি, নামাজের ময়দান, এটা
কোনটা? ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে নামাজের জন্য ই রাখা হয়েছে।
নামাজের ময়দান।
তাহলে পাঁচটা গেল। আর এইদিকে হচ্ছে দুইটা নাড়ার চাউলই দেখা যাচ্ছে, আহ খড়ের গাদা যেটা।
হ্যাঁ, ওই এগুলো ফাঁকা রাখছে।
তাহলে এই জায়গাটা হচ্ছে নামাজ পড়ার জন্য এটা মিডিলে একটা ই রাখা। তাহলে সারি গেল কয়টা? পাঁচটা।
পাঁচটা
এটা একটা, এটারে ধরলে আমরা হচ্ছে ছয়টা হয়, যেহেতু এই দুই সাইডে ইয়ে আছে।
ছয়টা আর কি।
তো এইদিকে ছয়টা গেল। আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে সাতটা। তো এইটা এইখানে একটা দোকান আছে। চা হবে খোকনদা?
পরে আসেন, ওইখান থেকে আসি।
চা খাবেন? আমরা ঘুরিয়ে এসে চাটা খাবো নাকি? আছেন না দোকানে? তা আমরা একটু আপনাদের এই এরিয়াটা একটু ঘুরিয়ে দেখি, সুন্দর জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লাউ কার?
লাউ এগুলো হলো
আচ্ছা আচ্ছা
এই একটা গলি আছে।
আচ্ছা, এই একটা গলি মানে হচ্ছে বিশাল এরিয়া, বিশাল। মানে এইটা হচ্ছে আপনারা নিজ চোখে না দেখলে এটা বোঝা যাবে না। এটা গলি, তার মানে খোকনদা আসলেই ঠিক কথা বলছে। আমি প্রত্যেকটা গলি ঘুরতে গেলে ভিডিও অন্তত এক ঘন্টার উপরে হয়ে যেত।
কয়টা রুমের সাথে জানি একটা টিউবওয়েল, কয়টা
এরপরে এই সাইডে আপনারা আরেকটা ই দেখতে পাচ্ছেন গলি।
না সাইড জানো জানি দূর লাগে, তুই কি করবি জানো না। চারটে রুমে, চারটে রুমে একটা টিউবওয়েল
তো এই পাশে আরেকটা, তার এই জায়গাটা হচ্ছে শেষ সীমা। এই যে আপনারা কিছু খড়ের গাদা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা খুবই সুন্দর।
জানো না। এই আমাদের রুমটা আমরা দেখছি না, ওই নিজেই রুমটা তুই জানো
এই সাইডটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে ই আছে, নদী আছে। আর এই যে
প্রত্যেক জায়গায়
অসাধারণ একটা জায়গা। এই যে এই দিকটাতে হচ্ছে নদীর পাড়ে হচ্ছে কি বলে এটা, চর বলে। চরে হচ্ছে প্রচুর গরু আছে। তো এইখানে যে টোটাল এরিয়াটা আছে মোটামুটিভাবে এক সাইড দিয়ে হচ্ছে গলিগুলা সব ঘোরা হয়েছে, কারণ টোটালটা ঘুরতে গেলে অনেক সময় লাগবে। তো এখন হচ্ছে এখানে একটা চায়ের দোকান দেখতে পাইলাম সেই জায়গায়। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে মোট হচ্ছে আঠারোটা গলি না?
আঠারোটা গলি।
আপনি কি এই এই জায়গার নাকি?
এই যে ভাই, বাইরে
ওরা ওরা
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
আমরা এই জায়গার ভাই।
এইখানে ভাই মোট গলি আছে কয়টা?
মোট গলি কয়টা এটা তো কইতে পারবো না, ঘর আছে একশো চল্লিশটা, চল্লিশটা না বিশটা, একশো আটটা ঘর আছে,
চল্লিশটা
একশো আট, আঠাশ না চল্লিশ কোনটা?
একশো আটটা
আটটা ঘর আছে।
এইখানে হচ্ছে একশো আট, তার মানে আমার ওইখানে একটু মিস্টেক ছিল। এইখানে মোট ঘর হচ্ছে একশো আটটা।
আটটা
আচ্ছা আচ্ছা, আর গলি কয়টা, মানে রাস্তা কয়টা?
রাস্তা।
আঠারোটা। এই ভাই বলতে আছে আঠারোটা। তো এখন হচ্ছে আমরা এখানে একটা চায়ের দোকান দেখছি।
এটি সবই পাকা হবে।
এই সব পাকা হবে।
ও, এই রাস্তাগুলো হচ্ছে টোটালটা পাকা হয়ে যাবে না?
হ্যাঁ, চারটের জন্য একটা টিউবওয়েল না রুম?
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারটা না, নয়টা ঘরের একটা কল।
আচ্ছা, নয়টা ঘরের জন্য হচ্ছে একটা একটা করে টিউবওয়েল দেওয়া।
এবার আমরা একটু চায়ের দোকানের দিকে যাচ্ছি, দেখি সেইখানে খাওয়ার কি কি পাওয়া যায়।
কি কি চা আছে ভাই?
দুধ চা, রং চা।
খোকন দা, আপনি কোনটা খাবেন?
আচ্ছা।
রং চা, তাইলে দুইটা রং চা বানান।
হুম,
এটা কি করতেন, কেচি দিয়ে কাটলেন নাকি?
হ্যাঁ জি, গেছি।
আচ্ছা আচ্ছা, চিনি বেশি দিন না, হয় ঠিক আছে।
হ্যাঁ।
অবশেষে ভাইয়ের চা বানানো শেষ হইল। চায়ের কালারটা বেশ দারুণ আসছে।
এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি এই ধরনের গ্রামের যেসব ভিউগুলো আছে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।